আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি habiganj এর সাতছড়ি জাতীয় উদ্যানে। habiganj থেকে sylhet এ যাওয়ার পথে ভাবলাম সাতছড়ি জাতীয় উদ্যানটা ঘুরে যাই। এখানে আসলে দেখার মতো বিশেষ কিছু নেই, এটা পুরোটাই একটা জাতীয় উদ্যান বা জঙ্গল বলতে পারেন। এখানে ট্রেল ধরে হাঁটতে পারেন বা ট্রেকিং করতে পারেন। আমি এই জাতীয় উদ্যানে প্রায় আধা ঘন্টার মতো ঘোরাঘুরি করেছিলাম এবং শেষের দিকে ওয়াচ টাওয়ার পর্যন্ত গিয়েছিলাম, এর বেশি যাইনি। এই জঙ্গলে ঘুরতে কেমন লেগেছিল সেই এক্সপিরিয়েন্সটাই আমি এই ভিডিওতে শেয়ার করছি। আমরা প্রথম দিকে একটা ভুল পথ ধরে হেঁটেছিলাম এবং সাথে কিছু লোকাল ছেলেপেলে ছিল, তারা আমাদের খুব হেল্প করেছিল। তো যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু একটা ভুল রাস্তা, কিন্তু জঙ্গলটা বেশ এনজয় করেছিলাম।
এখানে উঠতে পারবো তো? দিয়ে না, সামনে দিয়ে আরো হাসান
বেশ কিছুক্ষণ এলোমেলো ঘোরার পরে আমরা সঠিক রাস্তাটা খুঁজে পেলাম।
করে।
যেতে যেতে বলে রাখা ভালো, আমার ঘুরের এক্সপিরিয়েন্সটা খুব একটা আহামরি হয়নি। যারা সাতছড়ি জাতীয় উদ্যানের পাশ দিয়ে যাবেন তারা চাইলে জায়গাটা দেখে যেতে পারেন। পাখপাখালির ডাক, জঙ্গল খুব দারুণ লেগেছিল আমার কাছে। যদিও এখানে এন্ট্রি ফি ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা কি ওয়াচ টাওয়ার? এটা ওয়াচ টাওয়ার। অবশেষে ওয়াচ টাওয়ারের সিঁড়ির নিচে চলে আসলাম।
এখানে যতজন ঘুরতে এসেছে দেখে মনে হচ্ছে যে বেশিরভাগই আশেপাশে থাকে। এই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো জায়গাটা দেখা যাবে। ছোট্ট এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ডিটেলস আপনার কাজে লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।